SIR প্রথম পর্বের কাজ শেষ হয়েছে। আগামীকাল ষোলোই ডিসেম্বর খসড়া তালিকা প্রকাশ হবে। এই খসড়া তালিকায় আপনার নামটি উঠেছে কিনা সেটা আপনি দেখবেন কিভাবে, বা এই খসড়া তালিকায় নাম আপনার না উঠলে আপনি কি করবেন, সেই প্রশ্নে অনেকটাই বিলম্বিত হয়ে পড়েছে অনেক মানুষ। তাই অনেক ভিডিও দেখেছেন, তার পাশাপাশি আমি একটি ভিডিও আপনাদের সুবিধার্থে করার চেষ্টা করেছি। একটু হলেও টাচ দেওয়ার জন্যে আমি এই ভিডিওটি করলাম। ভিডিওটি একটু মনোযোগ সহকারে শুনবেন এবং দেখবেন। যদি ভালো লাগে তাহলে আমার পেজটি, ইউটিউব চ্যানেলটি ফলো করবেন। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাওয়া যাক। আপনার ষোলো তারিখে আপনার খসড়া তালিকায় আপনার নামটি উঠেছে কিনা সেটি আপনি জানবেন প্রথমত আপনার বিএলওর কাছ থেকে। অনলাইনের মাধ্যমে জানতে চান তাহলে আপনার মোবাইলে একটি অ্যাপ ডাউনলোড করতে হবে। সেই অ্যাপটি ইসিআই এনইটি, প্লে স্টোরে এই লিখে সার্চ করলেই একটি অ্যাপ ডাউনলোড হবে। সেই অ্যাপে আপনাকে যেতে হবে। ওখানে আপনি একটি লিঙ্ক পাবেন, সেই লিঙ্কে ক্লিক করলেই আপনি আপনার খসড়া তালিকাটি আপনি দেখতে পারবেন এবং স্টেপ বাই স্টেপ আপনাকে যেতে হবে আপনার ব্লক, আপনার অঞ্চল, এভাবে আপনি কিন্তু আপনার প্লে স্টোরে গিয়ে আপনি দেখতে পারবেন। তাছাড়াও আপনি লিঙ্কের মাধ্যম দিয়ে অনলাইনে আপনি আপনার খসড়া তালিকার নাম উঠেছে কিনা সেটা আপনি দেখতে পারবেন। তাছাড়াও আপনার গ্রামে বিভিন্ন রাজনৈতিকভাবে যে বিএলএ বা বুথ লেভেল এজেন্ট যারা থাকবে রাজনৈতিকভাবে, তাদের কাছেও আপনারা এই খসড়া তালিকায় নাম উঠেছে কিনা সেটা আপনারা কিন্তু জানতে পারবেন। দ্বিতীয় বিষয় যেটি, সেটি হচ্ছে এই খসড়া তালিকায় আপনার নাম না থাকলে আপনার কি করণীয়। আপনাকে তখন নোটিশ পাঠানো হবে, সেই নোটিশই লেখা থাকবে যে আপনার হিয়ারিংটি কোথায় হতে চলেছে। সেই হিয়ারিংয়ে আপনাকে উপস্থিত হবে আধার কার্ড বাদে এগারোটি ডকুমেন্টস নিয়ে। এগারোটি ডকুমেন্টসের মধ্যে সরি এগারোটি ডকুমেন্টসের মধ্যে যে কোনো একটি ডকুমেন্টস নিয়ে। সেই এগারোটি ডকুমেন্টস আপনারা ইতিমধ্যে জেনে গেছেন, তার ভিডিওর কমেন্ট বক্সে এই এগারোটি ডকুমেন্টস কী কী লাগবে সেটি দেওয়া থাকবে, আপনারা দেখে নিতে পারেন। এটা মনে রাখবেন যে আপনার যেখানে হিয়ারিং হবে সেখানে কিন্তু সিসি ক্যামেরা বা ভিডিও রেকর্ডিংয়ের মাধ্যম দিয়ে আপনার সেই হিয়ারিংটি সম্পূর্ণ হবে এবং হিয়ারিং কমপ্লিট করার পর আপনার কোনো আর টেনশান থাকবে না। কারা কারা ডাক পেতে পারে এই হিয়ারিংয়ে? আপনার যাদের বয়স চল্লিশ বিয়াল্লিশের ওপরে এসআইআরে ফর্ম ফিল আপ করেছেন তাদেরকে ডাক হতে পারে। তারপর বাবার থেকে অনেকের বয়স কম, তাদেরকে ডাক হতে পারে। এবং বিশেষ করে যারা বাবা মা দাদু দাদি বাদ দিয়ে যারা কাকা দাদা বিভিন্নভাবে যারা লিঙ্ক করেছেন তাদেরকে কিন্তু নির্বাচন কমিশন জানিয়েছে যে তাদেরকে কিন্তু হিয়ারিংয়ে ডাকা হবে।